আমরা লাইভে আছি, আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ভালো লাগে। আসলে অনেক দূরে থেকে অনেকেই দেখে, সো আমাদের কে কোথা থেকে আসেন একটু দেখাবেন। আর এই যে সেই গাড়িটা, কোন গাড়িটা?
3,50,000-এর গাড়ি।
3,50,000-এর। তারপরে তো কম অপশন আছে, দামাদামের সুযোগ আছে কি?
জি অবশ্যই আছে।
সুযোগ আছে দামাদামের।
জি।
3,50,000-এ এই স্টেশন ওয়াগন গাড়িটা পাবেন টয়োটার গাড়ির মধ্যে, যে গাড়িটা এক সময় রাস্তায় প্রচুর আমরা দেখেছি, এই সেই গাড়িটা auto gear.
Auto
Auto gear. এই হচ্ছে ভিতরের কন্ডিশন। কোনো কাজকর্ম আছে গাড়িতে?
কাজ কামের ভিতরে ভাই হালকা পাতলা টাচ আপ আছে।
টাচ আপ, বাইরে টাচ আপ।
জি, বাইরে টাচ আপ আছে।
ইঞ্জিন সাসপেনশন ভালো আছে, papers update নাকি?
Engine, suspension, AC, gear box, paper 26 সাল 27 সাল কমপ্লিট।
papers তাই নাকি?
জি।
সিএনজি করা,
CNG double cylinder,
double cylinder, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডাবল সিলিন্ডার CNG করা।
double cylinder, double cylinder.
ও ডাবল সিলিন্ডার, কিশোরগঞ্জ থেকে জয়েন করেছে, অসংখ্য ধন্যবাদ ভাই। BMW X1,
না আপাতত ভাই BMW নাই।
BMW X1 নাই, দুঃখিত। ইনশাল্লাহ দেখতে থাকবেন, কোন এক ভিডিওতে পেয়ে যাবেন। মুন্নি আক্তার লোকেশন বলেন। মুন্নি আক্তার লোকেশন তো বলে দিলাম, আজমেরি কার সেন্টার।
জি, আমাদের আজমেরি কার সেন্টারের লোকেশন হচ্ছে Uttara খালপাড় Diabari, খালপাড়টা পার হইয়া বিআরটি এর একটু আগেই আর কি, খালপাড়টা পার হইয়া 100 গজ সামনে আজমেরি কার সেন্টার।
জি জি, এদিকে হচ্ছে বিআরটিএ, আর বিআরটি সাইডেই হচ্ছে আজমেরি কার সেন্টার।
জি, এদিকে হচ্ছে বিআরটি।
এই হচ্ছে আজমেরি কার সেন্টার। সো আমরা স্টেশন ওয়াগন গাড়িটা দেখলাম, 3,50,000-এ এই গাড়িটা পাবেন এবং গাড়িটার মোটামুটি টুকটাক একটু টাচ আপের কাজ টাজ আছে আর কি।
জি, একটু টুকটাক টাচ আপের কাজ আছে, ওভারঅল আর বাকি যা আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে।
আচ্ছা, সো মোটামুটি বাইরের গাড়িগুলো আমরা দেখলাম, চলুন দেখি ভিতরে যে গাড়িগুলো আছে, ভিতরে কি কি গাড়ি আছে এবং আপনাদের কি গাড়ি পছন্দ একটু কমেন্ট করে জানাবেন, তো সেক্ষেত্রে আসলে ভালো লাগে। নেক্সট গাড়ি আছে, সামনে আছে হ্যারিয়ার, পাশে আছে আরেকটা পাজারু, মিৎসুবিশি পাজারু,
পাজেরো, আর এদিকে একটা হচ্ছে হলো এক্সট্রেইল, নিশান এক্সট্রেল।
নিশান এক্সট্রেইল। নিশান এক্সট্রেইল তো আরো একটা আছে নাকি? এটা পিছনে কি গাড়ি?
জি, আর আরেকটা আছে, জি নিউ শেপের আছে, ওল্ড শেপেরও আছে।
ওইটাও এক্সট্রেইল। আচ্ছা, পিছনে একটা নিশান এক্সট্রেইল ওল্ড শেপের আছে।
জি,
আর এটা যদি দেখাই, ইন্টেরিয়র হচ্ছে এই অবস্থা, ব্ল্যাক ইন্টেরিয়র, এবং আশা করি ভালো হবে, পুশ স্টার্ট। আর কত মডেল এটা?
2015-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি।
15-18, হাইব্রিড।
জি,
হাইব্রিডের অপশন কেমন আছে?
হাইব্রিড, ব্রেক বুস্টার, ব্যাটারি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে।
আচ্ছা, সামনের টায়ারগুলো বেশ ভালো আছে, পিছনেরটা একটু ইয়ে আছে। আর পিছনের লুকিংটা একটু দেখাই, এই হচ্ছে পিছনের লুকিং, হাইব্রিড নিশান এক্সট্রেইল।
গাড়ির condition আশা করি ভালো হবে, টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন। সিএইচআর আছে নাকি ভাই? না, সিএইচআরও নাই।
না,
অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, আশা করি সাথেই থাকবেন। আর এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন হবে প্রাইস?
এটা 2015-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি।
জি,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 24 লাখ 50।
24.50,
জি, 24 লাখ 50, আসলে কথা বলার অপশন আছে।
কথা বলার সুযোগ থাকবে।
গাড়ি ড্রাইভ দিবে, হাইব্রিড যদি চেক করাতে চায় চেক করাবে, তারপরে এসে দামাদামি করবে।
জি জি ইনশাল্লাহ। নেক্সট হচ্ছে যেটা দেখবো মিৎসুবিশি পাজারো।
ঠিক আছে। পাজেরো,
মিৎসুবিশি পাজারো কত মডেল?
এটা 2002-এর মডেল, 2002-এর মডেল, 7 সিটার, 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
2002।
এটা এলপিজি কনভার্ট করা, এলপিজির বয়স হয়েছে, ভদ্রলোকে এলপিজি করছে অনলি 2 মান্থ, 2 মাস হয়েছে এলপিজির বয়স, 2 মাস হয়েছে এলপিজির বয়স।
2 মাস হয়েছে অনলি। এই হচ্ছে টায়ার, বাম্পার ইনস্টল করা আছে, তারপর ভিতরে ফুট স্টেপও আছে এবং ভিতরের কি অবস্থা,
ভেতরের অবস্থা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ।
এই হচ্ছে ভিতরের condition. মিৎসুবিশি পাজারো, সানরুফ আছে। আচ্ছা, সানরুফ কিন্তু আছে, এই যে সানরুফ, এবং condition আশা করি ভালো হবে। 4 হুইল ড্রাইভ। পিছনের লুকিংটা একটু যদি দেখাই, পিছনে কি অবস্থা, এই হচ্ছে পিছনের লুকিং, ফ্রেশ আছে, আশা করি ফ্রেশ আছে।
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ।
টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন কি অবস্থা। এই হচ্ছে condition গাড়ির, সানরুফ সহ আছে এবং তেলে আছে তো নাকি সিএনজি এলপিজি কিছু করা আছে?
এলপিজি করা, এলপিজি করা, 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, সানরুফ আছে, এলপিজি করা।
এলপিজি করা আছে, আচ্ছা হ্যাঁ, এলপিজি করা আছে, হ্যাঁ
এলপিজির বয়স হচ্ছে মাত্র অনলি 2 মাস, নতুন এলপিজি করছে, ঠিক আছে, 2 মাস হয়েছে এলপিজির বয়স।
2 মাস অনলি। আচ্ছা, আর তারপরে কি গাড়ি দেখাবেন? আমরা পিছন থেকে সামনের দিকে আসি। এখানে আরেকটা নিশান এক্সেল আছে, এটা একটু দেখি। নিশান এক্সেল এটা কত মডেল?
এটা ওল্ড শেপের 2011 মডেল।
হ্যাঁ।